ঢাকা ২০ ধামরাই আসনে বিশাল র্যালির মধ্য দিয়ে নির্বাচনী প্রচারণার সমাপ্তি। নেতাকর্মী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ধামরাই যেন পরিণত হয় এক বিশাল গণজোয়ারে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য, ধামরাই উপজেলা বিএনপির সভাপতি এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ২০ ধামরাই আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ তমিজউদ্দিন। উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক, সাবেক সংসদ সদস্য সুলতানা আহমেদ। আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল ইসলাম, ধামরাই পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আতিকুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আশিকুজ্জামান স্বপন, পৌর বিএনপি সিনিয়র সহসভাপতি আনোয়ার জাহিদ তালুকদার, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার মারুফ শিকদার ও মোহাম্মদ ফিরোজ খান বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ অলিউর রহমান উজ্জ্বল, ধর্ম বিষয়ক সম্পাদক মুফতি শহীদুল ইসলাম, পৌর শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, থানা ও পৌর বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিশেষভাবে উল্লেখযোগ্য, ধামরাই পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অলিউর রহমান উজ্জ্বল জনতার বিশাল বহর নিয়ে মিছিলে যোগ দেন। ধামরাই উপজেলার ১৬টি ইউনিয়ন ও পৌরসভার সকল ওয়ার্ড থেকে হাজার হাজার তমিজ ভক্ত এই মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলটি শুরু হয় ধামরাই পৌর শহরের কিষান মার্কেট থেকে, শেষ হয় থানা স্ট্যান্ডে সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে। ধামরাই বলছে, পরিবর্তনের সময় এসেছে। তমিজউদ্দিনের নেতৃত্বে ঐক্যবদ্ধ ধামরাই।